এভরিওয়ান, london থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা ইউকে বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য আসতেছেন, অলরেডি ক্যাস ইন্টারভিউ দিয়ে দিয়েছেন, তাদের মধ্যে সবচেয়ে বড় টেনশন বা হতাশা বা চিন্তা যেটাই বলেন, ডিপ্রেশন, সব কিছু কাজ করে। কারণ এই সময়টা হচ্ছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ সময়, যেই সময় আর কি আমাদের চিন্তা হয় যে আমরা কি ভিসা পাবো কিনা, কেমনভাবে ইন্টারভিউ দিলাম, এগুলো নিয়ে। দেখেন, এগুলো নিয়ে আপনি আর কখনো চিন্তা করবেন না। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এখন আপনি সামনের জন্য প্রস্তুতি নেবেন। যদি আপনার ইন্টারভিউ খুব ভালো মতো হয়ে থাকে তাহলে আপনি চিন্তা করবেন না। আবার অনেক সময় ইন্টারভিউ ভালো হওয়ার পরেও কিছু কিছু বিষয় আপনার থেকেই যাবে। সেটা হচ্ছে আপনার ডকুমেন্টে যদি বা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট যেগুলো দিয়েছেন ওইগুলোতে যদি কোনো সমস্যা থাকে, অনেকের এইটার কারণেও দেরি হয়। এমন না যে আপনি ইন্টারভিউ একটু কম ভালো হয়েছে বলে সেইটার জন্য আপনার লেট হইতাছে। তো লেট হইলেই যে সেটা সমাধান নেই এমনটা বিষয় না। তো আপনার সমাধান করার জন্য যেই পথটা অবলম্বন করতে হবে সেটা আপনাদেরকে আজকে আমি বলি। যারা ইন্টারভিউ দিয়েছেন ধরেন যে 15-20 দিন বা 25 দিন আগে, কিন্তু এখনও আপনারা রেজাল্ট পাচ্ছেন না, আপনাদের ফাইনাল ডিসিশন UKVI থেকে জানাচ্ছেন আপনার ভিসাটা কি হলো কিংবা হলো না, তো তাদের কি করলে আর কি দ্রুত একটা ফলাফল আসতে পারে সেইটার কথা বলবো। দেখেন, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি প্রতিদিন তো মেইল চেক করতেছেন। এই সময়টা আসলে খুবই ক্রিটিক্যাল টাইম, যেই সময় আমরা প্রচুর মেইল চেক করি যে UKVI থেকে কোনো মেইল আসলো কিনা। তবে আপনি যখনই 15 ডেজ, 15 ওয়ার্কিং ডেজ বা 14 ওয়ার্কিং ডেজ, কখনো কখনো একটু বাড়িয়েও দেয়, এরপরের থেকে আপনার তারা রেজাল্ট দিবে এমনটা বলে থাকে। কিন্তু নর্মালি আপনি ট্রাই করবেন 10 দিন 12 দিন হওয়ার পরেই প্রথম একটা পেইড মেল করে দিবেন। এদের পেইড মেল করলে সেগুলোর রিপ্লাইটা খুব দ্রুত আসে। আপনি পেইড মেল এই জন্য করবেন যে যেন আপনি বলবেন যে আমার ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাসটা যেন আমি মিস না করি, এইটার জন্য আমি একটু টেন্স আছি, বা হচ্ছে আমার ডিসিশনটা যেন খুব তাড়াতাড়ি আসে, এরকমভাবে সুন্দরভাবে গুছিয়ে আপনি আর কি আপনার সমস্ত বিষয় আশয় দিয়ে এগুলো দিয়ে আপনি যখন মেইল করবেন, ওরা এটাকে খুব পজিটিভলি দেখে এবং ওই পেইড মেলগুলো দেখবেন আপনাকে দিবে যে আমরা 5 ওয়ার্কিং টু 7 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে ডিসিশন জানাচ্ছি এইটা, বা তারপরেও আবার যদি না আসে আপনি আবার মেল করতে থাকবেন। মেইল করতে ভয় করবেন না। মেইল যারা না করে তাদের 2-3 মাস 4 মাস এমনও আছে লেগে যায়, পরবর্তীতে ইনটেকই ধরতে পারে না, ডেফার করা লাগে। তো মেইলের উপর থাকবেন, আপনি প্রচুর মেইল করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, আবার ওরা তারপরেও মেইল করলে আপনার দেখবেন বলবে যে রিলিভেন্ট ডিপার্টমেন্টে আমরা এটাকে দিয়ে দিছি, এটার ওখান থেকে আসবে। তো এটাতেও আপনি থামবেন না, আবার পেইড মেল করবেন, সুন্দরভাবে আপনি উপস্থাপন করবেন আপনার যে ইস্যুগুলো আছে, আপনার ইউনিভার্সিটি ফার্স্ট ক্লাস ধরা লাগবে, আপনার ইউনিভার্সিটির এনরোলমেন্ট ডেট চলে আসছে, লাস্ট এনরোলমেন্ট ডেট চলে আসছে, এগুলো বুঝিয়ে আর কি বললে ওরা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে একটু দেখা যায় যে রেসপন্স করার চেষ্টা করবে। আপনি যদি পেইড মেল না করেন, আগেও বলি এখনও বলি যে আমি আগেও অনেকবার বলেছি এটা, যে পেইড মেল না করলে আপনি ডিসিশন আসতে লেট হয়ে যেতে পারে। তো অনেকের অনেক বিষয়ের জন্য ডিসিশন লেট হতে পারে। আবারও বলছি যে আপনার সেটা কোনো ডকুমেন্টের জন্য হইতে পারে, বা হচ্ছে আপনার ইন্টারভিউ কোনো রকম একটু কনফিউশন আছে ওরা যে আপনি জেনুইন স্টুডেন্ট কিনা, ইন্টারভিউ হয়তো বা ভালো দেন নাই, সেটার ক্ষেত্রে হতে পারে। কিন্তু আপনি পেইড মেলগুলো করবেন, পেইড মেলগুলো করলে আপনার একটা ভালো রেসপন্স আসার পসিবিলিটিটা অনেক বেশি। অনেকে পেইড মেলটা করতে পারে না, পেইড মেল করা খুবই সহজ, অনলাইনে আপনি দেখেন কিভাবে পেইড মেল করা লাগে। পেইড মেলটা করতে পারলে আপনার দেখা যায় যে ভালো একটা ডিসিশন আসবে, এটাই আপনি আশাবাদী হয়ে থাকেন, বা আপনার ফার্স্ট ডিসিশন আসবে। কারণ নয়তো আপনি এইভাবে প্রতিদিন যদি এইভাবে বসে থাকেন ওদের ডিসিশনের ওয়েট করার জন্য বা কবে আসবে, তাহলে আপনার অনেক দিক থেকে সমস্যার সম্মুখীন হবে, মেন্টালিও সিক হয়ে যায়। আবার হচ্ছে এই সময় দেখা যায় যে আপনার মূল যে ফোকাসটা পড়াশোনার জন্য থাকবে সেইটা অনেকে মনোবলটাই হারিয়ে ফেলে, কারণ এটা স্বাভাবিক, কারণ এই সময় ডিপ্রেশন টাইম চলে। তো এটা যখন আপনি মাথায় রাখবেন পেইড মেলের বিষয়টা, তাহলে আপনারা পেইন নেই। প্রত্যেকটা স্টেজে আপনি পেইড মেল করতে থাকবেন। দিন শেষে আগেই বলতেছি পেইড মেলের কোনো বিকল্প নাই, পেইড মেল করলে আবার হ্যাঁ আপনি আপনার আশেপাশেই দেখবেন অনেকের এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে ভিসার ডেট চলে আসছে, বা মানে ভিসার স্ট্যাটাস চলে আসছে যে ভিসা হয়ে গেছে। ওইটা নিয়ে আপনি মাথা ঘামাবেন না, সবার ইস্যু এক হয় না। অনেকের রেজাল্ট অনেক ভালো, সেটার কারণেও তারপরেও ওনার অনেক দেরি হয়, 2 মাস 3 মাস। আইএলটিএস স্কোর ভালো, সিজিপিএ ভালো, সব কিছু ভালো, ব্যাংক স্টেটমেন্ট ভালো, তারপরেও তার 2 মাস 3 মাস লেট হয়েছে বা 1 মাস 2 মাস লেট হয়েছে। আবার অনেকের মানে ওইভাবে তার হয়তো বা গুছানো না, কিন্তু সে দ্রুত পেয়ে গেছে, এটা হতে পারে, এটা ভাগ্য। তারপরেও আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট ফোকাস রাখবেন, পেইড মেলটা করবেন। পেইড মেলটা যদি আপনি ভালো মতো করতে পারেন, আপনার ধরেন যে অনেকটা ইজিয়ার হবেন, মানে খুব সহজ হবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Find With Shahin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন প্রেস করুন। Stay safe, stay blessed. Thank you so much. আসসালামু আলাইকুম।